25,000 টাকায় হাট থেকে ক্যাশ অন ডেলিভারি দিব।
মাত্র 25,000 টাকা
25,000 টাকায় হাট তামান বাংলাদেশে যত হাট আছে হাট চ্যালেঞ্জ করবো, আপনার খামার চ্যালেঞ্জ করবো। মাত্র 25,000 টাকায় হাট থেকে ক্যাশ অন ডেলিভারি।
হাট থেকে ক্যাশ অন ডেলিভারি।
হাট থেকে শুধু এসে দেখ, হ্যাঁ একদম পোষানি সিদ্ধি নিজানি পরে জালানা দিয়ে গরুদার দেখবে, এসি রুমের মধ্যে জালানা দিয়ে দেখবে, পছন্দ হলে গাড়ি থেকে নামালিয়ে জালানা দিয়ে টাকা দিয়ে দিবে।
বুঝেন কিন্তু ভাই, বুঝে কথা বলেন ভাই, অর্থাৎ
আমার বাসায়ও ঢোকা লাগবে না, না বাসায় ঢুকবো না।
বাসায় ঢোকা লাগবে না। এটা কি গরু ভাই? এটা কি গরু?
এটা একটা জার্সি গরু।
জার্সি গরু। দেখি নিপিল কটা আছে দেখি, চারটা নিপিল চার জায়গায় আছে।
জি হ্যাঁ দেখেন নিপিল ঠিক আছে। হ্যাঁ হাট থেকে ক্যাশ অন ডেলিভারি 25,000 টাকা মাত্র, মাত্র 25,000 টাকা।
হাট থেকে ক্যাশ অন ডেলিভারি। এটার দাম কত বলেন ভাই? মাত্র 25,000 টাকা। এখন কি দুধ খায় নাকি?
না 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 দুধ খাবে এই ছোট, এই বাচ্চা দুধ খাওয়া বাচ্চা, ঠোঁট ফোট কত সুন্দর গোলাপি, আরে একটা অরিজিনাল জার্সি বাচ্চা মিলবিটার, মাত্র 25,000 টাকায়।
মাত্র 25,000 টাকা। এটা হচ্ছে এক নাম্বারটা।
এক নম্বরটা
পরবর্তী যেগুলো সিরিয়াল বাই সিরিয়াল 10:30 দেখায় আমরা এক করে।
হ্যাঁ দেখান ইনশাল্লাহ।
এক নাম্বার এটা গরু, এটা কি এত গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান,
হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান দেখেন, যার কোনো গলা কম্বল নাই, কান দেখেন লোম ভর্তি। আসলে বাবু মানে অরিজিনাল জিনিস নিতে হবে, অরিজিনাল জিনিস হলস্টাইন ফ্রিজিয়ান জার্সি, ঠিক আছে, অরিজিনাল জিনিস পাবে।
অরিজিনাল জিনিস। এটার বয়স কেমন আছে?
এটা বয়স আছে আনুমানিক হলো 7 মাস।
7 মাস।
জি দেখান।
এটা নিপিলটা দেখো দর্শক, দেখা দেখি কস্তা 5টা না 6টা দেখি।
না না 5টা থাকলে আমার, 6টা থাকলেও আমার, 4টে থাকলে কাস্টমারের।
এই এক নাম্বার, এটার দাম কেমন যাচ্ছেন?
এটা এই দুটা জোড়াই দিতে যাচ্ছি।
এটা হচ্ছে 2 নাম্বার, 2 এবং 3।
হ্যাঁ এক নম্বর, হ্যাঁ হ্যাঁ এক নম্বর, হ্যাঁ ওটা 25-এর লট।
আগেরটা ছিল 1 নাম্বার, 25-এর লট। এই দুটো জোড়ার দাম কেমন থাকবে?
এই দুটা জোড়া যদি কোনো দর্শক ভাই নাই, এই দুটো জোড়া দাম থাকবে 90,000 টাকা, দুইটা 90,000 টাকা।
দুইটা 90,000 টাকা।
বা হাটটা তাও হাট থেকে ক্যাশ অন ডেলিভারি, হাট থেকে শুধু আসবে, গরু দেখবে, চয়েস করবে, হাসিল করবে, বাসায় যা টাকা দিবে আমাকে।
হাট থেকে হোম ডেলিভারি। দেখি নিপিলটা দেখি, দেখি কটা আছে। এটা চারটাই আছে না?
হ্যাঁ দেখান, 4টাই আছে।
চারটা জায়গায় 5টা থাকলে আপনার।
5টা থাকলে তো আমার টাকা তো আমাকে হাটে দেওয়া লাগতেছে না, শুধু হাসিল করবে, বাসায় যাটাই টাকা দিবে।
জি জি জি।
বাসায় যাওয়ার পরে যদি 5টা থাকে তারপরে গরু রিটার্ন আমার।
অনেকে বলে ভাই অরনখোলা হাট নাই প্রতারণা বেশি হয়, এই জন্য ক্যাশ অন ডেলিভারি।
না না কিসের প্রতারণা? হ্যাঁ এই জন্য তো হাট থেকে ক্যাশ অন ডেলিভারি, প্রতারণার কোনো সুযোগ নাই।
বাসায় টাকা দেবে, হাট থেকে গরু নিয়ে বাসায় যা টাকা দেবে।
বাসায় যা টাকা দিবে, হাট থেকে গরু কিনে বাসায় যা টাকা দিবে।
মাশাআল্লাহ। এবার একটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান না?
জি এটা বয়স আছে আনুমানিক 8 মাস।
এই বাচ্চার বয়স কেমন আছে? 8 মাস না?
হ্যাঁ
দেখি নিপল দেখি, এটা চারটা নিপল চার জায়গা আছে।
জি
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর একটি বাচ্চা, চারটা নিপল চার জায়গা আছে, জাত মানে ভালো হয়তো।
হ্যাঁ অবশ্যই ভালো, ভালো জিনিস ছাড়া বাবু বিক্রি করে না।
আচ্ছা, এগুলো কেমন বয়সে হেঁটে আসে?
এগুলা সচরাচর তো গ্রোথ পার্সেন্টের উপরে আসে, তবে ইনশাল্লাহ যে পার্সেন্ট গুলো আছে তো সচরাচর 14 মাসে হিটে চলে আসবে ইনশাল্লাহ, আশা মাসে।
জি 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 জি। 14 মাসে আশা করছেন 14 মাসের মধ্যে চলে আসবে।
জি জি আশা করছি।
ফার্স্ট ল্যাকটেশন আপনার ধারণাতে কেমন দুধ আসতে পারে?
ফার্স্ট ল্যাকটেশন এগুলো আসলে দুধ দেওয়ার মালিক হলে উপরালা একজন, পার্সেন্ট কোয়ালিটির উপরে কিছুটা আমরা বলে দিতে পারি, ঠিক আছে।
জি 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 একটু বলেন কেমন ধারণা একটা মানে
এগুলো দেখা যাচ্ছে প্রথম ল্যাকটেশনে 18 লিটার আমি আশা করতেছি।
আশা করতেছেন? এটা দেওয়ার মালিক তো আল্লাহ।
জি দেওয়ার মালিক আল্লাহ বাদ বাকি।
এটার দাম কেমন যাচ্ছেন?
আসলে এই দুটো বাচ্চা লটে দিব।
2 না 5, 5, 4 আর 5, 4 আর 5 না?
জি জি 4 আর 5।
এটা দেখি, এটা নিপিলটা দেখি,
জি জি হ্যাঁ দেখান, প্রত্যেকটা নিপিল দেখান।
চারটা নিপিল চার জায়গা আছে না?
জি হ্যাঁ হ্যাঁ ভারী মাজা, খালি ভারী মাজা না, এ যেখান টানবেন দেখেন তলার দিক তাকান, যেখান টানবেন 20 লিটার দুধের গাভি কোন থেকে হয়, জায়গা না থাকলে হবে কোন থেকে।
মাজারও তো ভারী মাজা। মাশাআল্লাহ। এটার দাম কেমন যাচ্ছেন?
এই দুটা জোড়া বা জোড়া যদি নাই কোনো দর্শক ভাই, হাট ক্যাশ অন ডেলিভারি হাটের থেকে 1,05,000 টাকা, 1,05,000 টাকা দুইটাই
জি, এই দুইটা 1,05,000 টাকা এবং হাট থেকে ক্যাশ অন ডেলিভারি।
হাট থেকে ক্যাশ অন ডেলিভারি।
দর্শক, এই দুটো হচ্ছে মাত্র 1,05,000 টাকা এবং হাট থেকে ক্যাশ অন ডেলিভারি। এটা হচ্ছে 4-5।
4-5।
এরপর একটা দেখতে পাচ্ছি 6 নম্বরে হলিস্টিয়ান ফিজিয়ান, এর হচ্ছে মাজাটা ভারী মাজা।
হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা। জি হ্যাঁ, অনেক ভারী মাজা, মানে কাকাই একটা ফিলাকবি, একটা রেড ফিজিয়ান, এই তিনটা দেবো লটে, তিনটার প্যাকেজ থাকবে।
তিনটা প্যাকেজ, অর্থাৎ হচ্ছে 5 নাম্বার, 5 6 7 8, এই গরুগুলো তো আপনার।
8। এই গরুগুলো আমার সব।
জি, এদিকে ফিলাকবি দেখি, ফিলাকবি কি অবস্থা?
হ্যাঁ, অরিজিনাল ফিলাকবি, ফিলাকবি ছাড়া 10 টাকা দাম থাকবে না। অরিজিনাল ফিলাকবি, অরিজিনাল বকনা বাচ্চা, নিপিল মাশাআল্লাহ নিপিল আছে।
10টা দাম থাকবে না। অরিজিনাল অরিজিনাল ফিলাকবি বক না। দেখি নিপিলে কি অবস্থা আছে, দেখি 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 মাশাআল্লাহ, দেখি কি অবস্থা আছে। মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় আছে।
হ্যাঁ, সুস্থ সবল গরু, সব করা দেখে শুনে তারপরে আমাকে টাকা দিবে, হাটের তেলে জানি পরেও।
এটা দেখি, এটা নিপিল কি অবস্থা আছে? এটা চারটা নিপিল চার জায়গা আছে না?
হ্যাঁ, রেড ফিজিয়ানটা দেখেন, রেড ফিজিয়ানটা দেখেন, মাশাআল্লাহ মনে হচ্ছে 6 মাসের প্রেগনেন্ট এখনই।
মাশাআল্লাহ, রেড নিপিল দেখি,
ঠিক আছে।
চারটা নিপিল তো অনেক চার ছিটানো আছে, বড় বড় নিপিল আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই তিনটা করে প্যাকেজ দাম কেমন
এই তিনটা করে যদি কোনো দর্শক ভাই নাই, 57,500 করে পার পিস দাম, প্রতি পিস।
প্রতি পিস? এটা কি ফিক্স দাম নাকি
না ফিক্স না, আমি সম্মানই করবো বলছি তো।
দরদামের সুযোগ আছে?
হ্যাঁ, আমি সম্মানই করে দেবো
এই তিনটা বাচ্চা একত্রে নিলে প্রতি পিস 57,500 টাকা।
500 টাকা করে।
আর এই দুইটা প্যাকেজ কত বললেন?
এই দুটো প্যাকেজ বলতে হলো 55,000 টাকা।
55,000 টাকা প্রতি পিস।
না না, প্রতি পিস না, সিঙ্গেল নিলে 55 আর লটে নিলে 1,05,000 টাকা।
ও জি জি। আর এই জোড়া বললেন
এই জোড়া বলেছি 90,000 টাকা, দুইটা 90,000 টাকা।
দুইটা 90,000 টাকা,
যদি সিঙ্গেল নেয় তাহলে পার পিস 50 করে দাম পড়বে, 50 করে।
সিঙ্গেল নিলে 50 করে। আর সিঙ্গেলের দামে ভিন্নতা বাড়বে কেন? খালি বাড়ে কেন দাম?
দাম তো বাড়ে, কারণ সিঙ্গেল নেওয়ার আর হলো কারণ এই কারণেই বাড়ে, কারণ আপনি একটা নিয়ে যাচ্ছেন, তাহলে আমার এই যে জোড়া নিয়ে আসছি একটা গরু, এখানে জোড়া আমার একটা একটু কম বেশি নিয়ে আসি, তাই জোড়া দিলে আমার জন্য লাভ হবে।
জি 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 জি
টাকা একবারে 90,000 যদি আসে এই দুইটা গরু পরে, আমি আর দুইটা গরু নিয়ে আসি 2,000 টাকা ব্যবসা করতে পারবো।
জি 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 জি, এটা সবচেয়ে বড় কথা, মানে সিঙ্গেল নিলে দামে ভিন্নতা আসবে।
ঠিক আছে, এটাই বড় কথা। হ্যাঁ, এই জন্য ভিন্নতা আসে।
জি, আপনার ঠিকানা এবং পরিচয় বলে দিন।
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী পশুহাটের পূর্ব পাশে হলো আমার বাসা, ঈশ্বরদী অরনখোলা।
জি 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 জি, হাটটি সপ্তাহে কয়দিন?
সপ্তাহে একদিন বসে, প্রতি মঙ্গলবার একদিন।
প্রতি সপ্তাহে একদিন। যেহেতু
25,000 থেকে শুরু করে আমার কাছে আপনার 1.5 লাখ টাকা দামের গরু আছে, কিন্তু আসলে 1.5 লাখ টাকা দামের গরু তার আমি হাটে তুলবো না, অত দামি গরু হাটেও চলে না।
জি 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 জি
খামারে যাবেন, 100 জাত পার্সেন্ট যদি না থাকে আপনি নেওয়া লাগবে না,
ওই বলতে চাচ্ছেন যে সরাসরি হাট থেকে ক্যাশ অন ডেলিভারি, খামার থেকে ক্যাশ অন ডেলিভারি, যত সোজা তো প্রতারণা কোনো জায়গা নাই।
খামারতেও ক্যাশ অন ডেলিভারি, প্রতারণার কোনো সুযোগ নাই।
জি
মানুষ বলে যে হাটে আসলে প্রতারণা হয়, আর এই পাবনা জেলার নামটা বেশি প্রতারণা দাঁড়া গেছে।
জি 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 জি
ঠিক আছে, এই জন্য আমি হাট থেকে সারা বাংলাদেশ হাট চ্যালেঞ্জ করে কথা বলতেছি যে বাবুর কাছে হাটের দিনে আসবেন ইনশাল্লাহ, আসে গরু দেখবেন, দেখার পরে যাচাই বাছাই করে যদি আরো 5 জনের থেকে আমার কাছে কম হয় তাহলে আমার কাছ থেকে নিয়ে হাসিল করবেন, বাসায় যা টাকা দেবেন, এটা প্রমাণ রাখিয়ে দিবে।
জি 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 জি, এটা কিন্তু ভিডিওর মধ্যে প্রমাণ, ভিডিও বাইর করে দর্শক এসে নিবে।
হ্যাঁ, দর্শক এসে দেখে নেবে, ডাউনলোড দিতে হলে গ্যালারিতে রেখে দিয়ে দেবে,
বলতে চাচ্ছেন হাট থেকে ক্যাশ অন ডেলিভারি এক কথায়।
এক কথায় হাটতে ডেলিভারি ক্যাশ অন।
জি হ্যাঁ, আপনার ফোন নাম্বার একটু মুখস্থ করে বলে দেন,
আমার ফোন নাম্বারটা 01302305816, এটা আমার পার্সোনাল ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার।
সরাসরি খামারে আসবে, আপনার সাথে যোগাযোগ করে কিনতে পারবে।
জি, সরাসরি এসে কিনতে পারবে।
জি ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরু দেখান জন্য আপনার অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, দেখানোর চেষ্টা করলাম বিখ্যাত অরনখোলা গরু বাজার চিত্র। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে জন্য আপনাদের সবাইকে অনুরোধ রইল। আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিয়ে সবাইকে দেখার জন্য অনুরোধ রইল, কারণ যে এই ধরনের অফার সচরাচর কেউ দিতে পারে না এবং কেউ দেয় না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে আপনারা শেয়ার করে দেবেন। সবাইকে ধন্যবাদ, সবাইকে আল্লাহ হাফেজ।